আসসালামু আলাইকুম সম্মানিত গাছ ক্রেতা ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত গ্রাহক, বরাবর ন্যায় আবারও চলে আসলাম সরাসরি একদম থাই কাটিমন বারোমাসি আমের বাগানে। সম্মানিত গ্রাহক, যারা এখনও আমের গাছ রোপণ করেন নাই, আমের গাছ রোপণ করতে চাচ্ছেন, যারা নিজের গাছ থেকে ফল খেতে চাচ্ছেন, আজই স্ক্রিনে দেওয়া নাম্বারটি আপনারা হোয়াটসঅ্যাপ করুন, ইমো করুন। দেশ ও দেশের বাইরে থেকে যে কোনো প্রান্ত থেকে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন 24 ঘন্টায়। সম্মানিত গ্রাহক, স্ক্রিনে আপনারা যে গাছগুলি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বারো মাসে একটি জাতের আমের গাছ। এই যে দেখেন, এটিতে আপনার কত সুন্দর আপনার ফল ধরে আছে। এটা বারো মাসি জাত প্রমাণিত। এই যে দেখেন, এখানে আপনার মুকুল আছে। এই গাছটি আপনাকে সব সময় গাছে আপনারা ফুল এবং ফল পাবেন ইনশাল্লাহ। এই ধরনের ঝাপটালো সতেজ মানসম্মত ডালপালা গাছ যদি নিতে চান, অবশ্যই আজই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। সম্মানিত গ্রাহক, মনে রাখবেন, এটি হচ্ছে আপনার থাইল্যান্ডের একটি জাত। তো বাংলাদেশের মাটিতে থাইল্যান্ডের আম হচ্ছে, চাষবাস করতেছে বাণিজ্যিক আকারে কিংবা মাঠের যে কোনো স্থানে রোপণ করে আপনারা এই গাছগুলো থেকে আপনারা ফল নিতে পারেন। যারা মুকুল সহকারে প্রমাণ সহকারে বারো মাসি থাই কাটিমনের গাছ নিতে চাচ্ছেন, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এখানে দেখেন, এখানেও আপনার আম রয়েছে। প্রত্যেকটি গাছই সুন্দর হয়ে উঠছে, সবল হয়ে উঠছে, মোটা তাজা ডালপালা বিশিষ্ট। তাই আপনারা কোথাও এদিক সেদিক না দেখে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি আপনারা ফলো করতে পারেন। সম্মানিত গ্রাহক, আমাদের কাছ থেকে আপনার বাড়ি 11 জাতের আমের গাছও আপনারা ক্রয় করতে পারেন। এটা হচ্ছে আপনার বাড়ি 11 জাতের আমের গাছ। এই যে দেখেন, এখানে আপনারা দেখেন, এই যে মুকুল আছে, এখানে ছোটো গুটি আছে। বাড়ি 11 হচ্ছে আপনার বাংলাদেশে একটি জাত, কৃষি গবেষণা ইনস্টিটিউট এই জাতটি উদ্ভাবন করেছে। আপনারা ছাদ বাগানের জন্য এই থাই কাটিমনটি আপনারা ছাদে রোপণ করতে পারবেন। আমি যদি আপনাদেরকে দেখাই গাছগুলো, ছাদ বাগানের গাছগুলো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, সরাসরি দেখাও। এই দেখেন, এইরকম ছাদ বাগানের জন্য যদি আপনারা নিতে চান, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। দেশি বিদেশি জাতের যে কোনো ধরনের ফলের গাছ, কাঠ গাছ পেতে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সম্মানিত গ্রাহক, মনে রাখবেন, আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করে থাকি। সম্মানিত গ্রাহক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।